আমাকে রাজা হিসেবে মানতেই হবে। আর তাই ওদেরকে নিয়ে আমি খুব একটা চিন্তা করছি না। এখন আমাকে আমার কাজ করতে হবে। আমি খুব ভালো করেই জানি এই আশকাপ রাজ্যের প্রতিটা জায়গায় শুভ সুরক্ষা রয়েছে, আর সেই সব শুভ শক্তিকে আমাকে কাটিয়ে সব জায়গায় অশুভ শক্তি প্রয়োগ করতে হবে। আর তার জন্য আমাকে এক্ষুনি এই মুহূর্তে যজ্ঞে বসতে হবে। আর এই যজ্ঞ শুধুমাত্র আমাকে রাজা প্রতাপ সিংহের এই কক্ষেই করতে হবে, কারণ।
দরবেশ বাবা, বলুন বলুন, কেন কেন আমি অদৃশ্য হতে পারছি না? এর কারণ কি?
আলো মা, আমাকে একটু সময় দে, আমি তোকে সব কিছু বলছি। কারণ আমাকে জানতে হবে যে কেন তোর এরকমটা হচ্ছে।
এ কথা বলে দরবেশ বাবা তার চোখ বন্ধ করে আর সে কিছুক্ষণ পরই সব কিছু জানতে পেরে যায়। দরবেশ বাবা, দরবেশ বাবা, আপনি কি কিছু জানতে পারলেন? তাহলে তাহলে দয়া করে আমাকে বলুন না, কেন কেন আমার সাথে এমনটা হচ্ছে? কেন আমি আমার শক্তি প্রয়োগ করে এখান থেকে অদৃশ্য হতে পারছি না? বলুন দয়া করে।
এ কি দেখলাম আমি, আলোর শক্তি ক্ষয় হয়েছে, আর তাই আলো তো শক্তি খাটিয়ে নিজেকে অদৃশ্য করতে পারছে না। আর শুধু তাই নয়, এর মধ্যে আরো অনেক কারণ আছে, আর সবকিছু আমাকে আলোকে বলতে হবে। না না, আলোকে এখন সবকিছু এখানে বলা যাবে না। আলোকে আমার আস্তানায় নিয়ে গিয়ে তারপর ওকে সবকিছু বুঝিয়ে বলতে হবে।
এ কি হলো দরবেশ বাবা, আপনি এভাবে চুপ করে আছেন কেন? আমার কোনো কথার উত্তর দিচ্ছেন না যে? বলুন না দরবেশ বাবা, আপনি কি কিছু জানতে পারলেন যে কেন আমি আমার শক্তি প্রয়োগ করতে পারছি না?
হ্যাঁ আলো, হ্যাঁ, আমি সবকিছু জানতে পেরেছি, কিন্তু আলো, আমি সবকিছু তোকে পরে বলছি। আর এক্ষুনি আমার সাথে তোকে আমার আস্তানায় যেতে হবে, এক্ষুনি।
সে না হয় যাব, কিন্তু দরবেশ বাবা, আপনার আস্তানা তো এখান থেকে অনেকটা দূরে, আর সেখানে আমি কি করেই বা যাব? আমি তো নিজের নিজেকে অদৃশ্য করতে পারছি না।
আলো, তুই চিন্তা করিস না, তুই অদৃশ্য হতে পারছিস না তো কি হয়েছে, আমি তোকে এখান থেকে নিয়ে যাব।
শঙ্খিনী, পঙ্খিনী, তোমরা এখন ইচ্ছাধারী শক্তি পেয়েছো, আর তাই তোমরা যখন খুশি তখন নাগিন রূপে এবং যখন খুশি তখন মানব রূপ ধরতে পারবে। আর তোমাদের ইচ্ছা মতো তোমরা শক্তিও প্রয়োগ করতে পারবে। আর এখন তোমাদেরকে নাগলোকে ফিরে যাওয়ার সময় হয়েছে। এখন তোমরা নাগলোকে ফিরে যাও, নাগরানীর পাশে দাঁড়াও, কারণ নাগরানীকে যে তোমাদের দুজনকে খুবই প্রয়োজন।
ঠিক আছে দরবেশ বাবা, আপনি যেটা বলবেন সেটাই হবে। তখনই দরবেশ বাবা আলোর উপর শক্তি প্রয়োগ করে আর সাথে সাথে দরবেশ বাবা এবং আলো দুজনেই অদৃশ্য হয়ে যায়।
পঙ্খিনী, ব্যাপারখানা কি কিছু বুঝতে পারলি তুই?
পুরোপুরি বুঝতে পারিনি, তবে অনেকটাই বুঝতে পেরেছি। কিন্তু দরবেশ বাবা তো আমাকে এখানে কিছুই বললো না। তবে তবে আমার কি মনে হয় জানিস, আমার মনে হয় যে নিশ্চয়ই দরবেশ বাবা এটা বুঝতে পেরে গেছেন যে আলোর শক্তি ক্ষয় হয়েছে। আর তাছাড়া এর মধ্যে আরো আরো কিছু কারণও থাকতে পারে যেটা দরবেশ বাবা এখানে আলোকে জানাতে চায়নি, আর তাই তো আলোকে নিয়ে তার আস্তানায় গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে আমার। তবে আমার কেন জানি না এটাও মনে হচ্ছে যে হয়তোবা আমাদের ইচ্ছাধারী শক্তি প্রদান করার জন্য আলোর শক্তির ক্ষয় হয়েছে। এখন তো আমার নিজের নিজের কাছে নিজের খারাপ লাগছে যে আমাদের শক্তি দেওয়ার জন্য কি আলোর কোনো ক্ষতি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ শঙ্খিনী, যেটা তুই ঠিকই বলেছিস। আমারও কিন্তু একটিবারের জন্য এটা মনে হয়েছে, কিন্তু সঠিকভাবে নিশ্চিত না হয়ে আমি তো কিছুই বলতে পারছি না, তাই না? আর তাছাড়া এটা আসলে আমাদের শক্তি ফিরিয়ে দেওয়ার জন্য হয়েছে নাকি অন্য কারণে হয়েছে সেটাও তো আমরা জানি না।
তুই ঠিকই বলেছিস, তবে দরবেশ বাবার কাছ থেকে আমরা ঠিকই জেনে নেব। এখন চল আমরা বরং নাগরানীর কাছে যাওয়ার জন্য রওনা দিই, কারণ দরবেশ বাবা তো আমাদেরকে আদেশ করে গেছেন যে আমরা যেন নাগলোকে ফিরে যাই। হলুদ পাখি, আমরা দু বোন নাগলোকে যাচ্ছি, আর দরবেশ বাবার নির্দেশ না পাওয়া পর্যন্ত তুই এখানেই থাক। বিদায়।
এ কথা বলে শঙ্খিনী এবং পঙ্খিনী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়।
নাগরানী, খুশির সংবাদ আছে।
কি বলছো কি জাদুগোলক, তুমি আমাকে খুশির সংবাদ দেবে? আমি তো মনে মনে ধরেই নিয়েছি যে আমার জীবনে হয়তো বার কখনো কোনো দিনও খুশির সংবাদ আসবে না।
নাগরানী, আপনি কেন ভাবছেন যে আপনার জীবনে কখনো কোনো সুসংবাদ আসবে না? অবশ্যই আসবে। আপনি শুধু শুধু নিজে মনে মনে এতটা কষ্ট পাবেন না দয়া করে।
কষ্ট পাবো না কেন বলতে পারো? আর তো মাত্র সামান্য কয়েকটা দিন বাকি, তারপরই আলো না কুল থেকে চিরকালের মতো মনুষ্য কুলে চলে যাবে।
কিন্তু নাগরানী, দরবেশ বাবা তো আপনার কাছে সবকিছু বুঝিয়ে বলেছে, আর আপনি তো আলো, সূর্য আর এই পৃথিবীর মঙ্গলের জন্য সবকিছু মেনেই নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওদের মঙ্গলের জন্য আমি সব কিছু মেনে নিয়েছি, কিন্তু আমি তো মা, আর তাই মায়ের মনের কষ্টটা কি এত সহজে দূর হয়? আচ্ছা ঠিক আছে, এখন এসব বাদ দিয়ে আগে বলো তো কি খুশির সংবাদ আছে আমার জন্য?
নাগরানী, আলো আর দরবেশ বাবা দুজনে মিলে আমাদের শঙ্খিনী এবং পঙ্খিনীকে ইচ্ছাধারী শক্তি ফিরিয়ে দিয়েছে, আর দুজনে মানব রূপ ধারণ করতে পেরেছে এখন।
কি বলছো কি জাদুগোলক? সত্যি সত্যি শঙ্খিনী আর পঙ্খিনী তাদের ইচ্ছাধারী শক্তি ফিরে পেয়েছে?
হ্যাঁ নাগরানী, হ্যাঁ, শঙ্খিনী এবং পঙ্খিনী তাদের ইচ্ছাধারী শক্তি ফিরে পেয়েছে। আর সব থেকে বড় কথা হলো, ওরা দুজনে এখন আপনার পাশে এসে দাঁড়াতে পারবে। আর তাছাড়া ওদের দুজনের অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে ইচ্ছাধারী শক্তি পাওয়ার, আর অবশেষে আলো আর দরবেশ বাবা দুজনে মিলে ওদের ইচ্ছাধারীর শক্তি প্রদান করতে পেরেছে। আর শুধু তাই নয় নাগরানী, ইতিমধ্যে শঙ্খিনী আর পঙ্খিনী দুজনে এই নাগলোকে আসার জন্য রওনা দিয়েছে। আর তাই বলছি, আপনি এখন নাগলোকে যান, ওদের দুজনের সাথে দেখা করুন, দেখবেন আপনার মনটা ভালো হয়ে যাবে। আর ওদের দুজনকে পেলে আপনার মোটেও আর একা একা লাগবে না।
কি হলো কি কাকি, তুমি এখানে এভাবে উঠানে দাঁড়িয়ে আছো যে? আর সূর্য, সূর্য কোথায়? ও তো কিছুক্ষণ আগে বাড়িতে ঢুকলো, ওকে তো দেখতে পাচ্ছি না।
সূর্য এখানে নেই রে মা, ও ঘরে গেছে। আসলে আমার সূর্যটার জন্য যে আমার বড্ড কষ্ট হয় জানিস তো মালা। আমার সূর্য আলোকে এতটা ভালোবাসে, কিন্তু আলো আলো আমার সূর্যের ভালোবাসার কোনো মূল্যই দিল না। দিনের পর দিন শুধুমাত্র ওকে আঘাত দিয়েই চলেছে।
হ্যাঁ কাকি, সত্যি সূর্যের জন্য যে আমারও বড্ড কষ্ট হয়। আর আমি তো ভেবেছিলাম সূর্য আর আলো দুজনে মিলে হয়তো বা সুখে শান্তিতে জীবন পার করবে, কিন্তু আলো যে মেয়ে, তার সাথে সূর্য কি করে সুখে শান্তিতে সংসার করবে বলো তো?
হ্যাঁ হ্যাঁ মা, তুই আমাকে তো এর আগে সবই বলেছিস, তাই তো আমরা সব বুঝতে পেরেছি। আর তাছাড়া আমরা তো আলোকে অন্ধের মতো বিশ্বাস করতাম, আর সূর্য এবার বুঝতে পেরেছে যে আলো ওর জীবনে না থাকলেই ভালো হবে, আর তাই ও নিজে তো এই কথা বলেছে।
কি বলছো কাকি, সূর্য এ কথা নিজে বলেছে যে সূর্যের জীবনে আলো না থাকলেই ভালো হবে? কাকি, সূর্য আর কি কি বলেছে গো?
কি আর বলবে রে মা, আমি জানি সূর্য অনেক কষ্টে এই কথাগুলো বলেছে, তবে সূর্য বলেছে যে আলো এই বাড়িতে ফিরে এলে আমি যেন ওকে এই বাড়িতে ঢুকতে না দিই। কিন্তু আমি এখন ভাবছি এটা কি করা আদৌ ঠিক হবে?
ঠিক হবে মানে আলবাত ঠিক হবে। আর আর সূর্য যা বলেছে তা ভেবে চিন্তেই বলেছে। আর সূর্য নিজেও বুঝতে পেরেছে যে আলো সূর্যের সাথে কি কি করেছে, আর তাই তো সে আলোকে ত্যাগ করার কথা চিন্তাও করেছে। আর তাই বলছি কাকি, সূর্য যেটা বলেছে সেটাই শোনো, না হলে সূর্য কিন্তু আরো বেশি কষ্ট পাবে। আর আলো এই বাড়িতে ফিরলে ওকে কোনোভাবে ঘরে ঢুকতে দেবে না, এই বাড়ির উঠান থেকে দূর দূর করে তাড়িয়ে দেবে, ঠিক আছে?
ওদিকে সূর্য মন খারাপ করে শুধুমাত্র আলোর কথাই ভাবতে থাকে।
আলো, আলো, তুমি আমার সাথে এমনটা কেন করলে আলো? আমি যে তোমাকে আমি যে তোমাকে ভালোবাসতাম, আর এটা কি আর এটা কি আমার অপরাধ ছিল যে তুমি আমাকে এভাবে কষ্ট দিলে? আমি তো কখনো কোনো দিনও ভাবতে পারিনি তোমার কাছ থেকে আমি এমন আঘাত পাবো। তুমি তো আমাকে কথা দিয়েছিলে, তুমি যেটাই করো না কেন সবকিছু আমাকে বলেই করবে। তাহলে আজ কেন আজ কেন তুমি এরকমটা করলে? আমি সত্যি ব্যর্থ হয়ে গেছি আমার ভালোবাসার কাছে, আমার ভালোবাসার মানুষের কাছে। আর বারবার তোমার কাছে অবহেলিত হয়েছি আমি, যেটা আমি সহ্য করতে পারছি না। তবে তবে এবার আমি তবে এবার আমি নিজেকে শক্ত করে নিয়েছি, আর তাই ভেবেছি যে তোমার যখন যা ইচ্ছে তুমি সেটাই করো, আমি কোনো কিছুতেই তোমাকে বাধা দেব না। তবে আমাকে অবহেলা করবে সেটাও আমি মেনে নিতে পারবো না। আর তাই মনে হয় সত্যি এবার আমাদের দুজনের আলাদা হয়ে যাওয়াটা খুবই জরুরি। আমি জানি আমার খুব কষ্ট হবে তোমাকে ছেড়ে থাকতে, কিন্তু তোমার তোমার একটুও কষ্ট হবে না আমাকে ছেড়ে থাকতে। তুমি অনেক ভালো থাকবে আলো, অনেক ভালো থাকবে। আর আমি চাই তুমি ভালো থাকো।
তো বন্ধুরা, তাহলে কি সূর্য আর আলো দুজনের মধ্যেই বিচ্ছেদ ঘটে যাবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।